আজকে না একটু কোনো রেস্টুরেন্টে চলো না, খাওয়াবে, আমার না ভীষণ খিদে পেয়েছে।
রেস্টুরেন্ট কেন, এখানেই তো ঝালমুড়ি টালমুড়ি আছে, এইগুলোতে হয়ে যায়।
হ্যাঁ। না, আমি ওসব রাস্তার খাবার খাই না।
না না, এগুলো ভালো, এরা তো বাড়ি থেকে পরিষ্কার হাতে সুন্দর।
সামনে কত রেস্টুরেন্ট, এরম কেন করছো? তোমার পকেটে কি টাকা নেই?
না না, এই রেস্টুরেন্টগুলো ভালো না, এখানে ভাগাড়ের মাংস বিক্রি করে। এই রেস্টুরেন্ট একটাও ভালো না, এখানে ভাগাড়ের মাংস বিক্রি করে। এইসব রেস্টুরেন্টে খাওয়াই যাবে না।
না না না।
এই কাছে পিঠে ভালো রেস্টুরেন্ট নেই, নয়তো কি আমি খাওয়াই না নাকি? আমার কি টাকার অভাব নাকি?
করেছে।
বাবা, কতদিন পর তোমার সাথে দেখা।
ওর বাড়া দেখ, কাপলগুলো দেখ।
দেখ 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 দেখ, এখানে গিয়ে বসে দেখি, চ।
চ,
গ্রহণ করে দাও। তোকে বললাম
তুই শালা বেয়াদবি করতে পারিস না, বেয়াদবি।
হ্যাঁ হ্যাঁ,
ওদিন যা বেয়াদবি করলাম আমি, ওই যে তোর,
এই শহরের সবচেয়ে বড় বেয়াদব আমি, লিখে দিলাম নে।
হ্যাঁ বললেই হলো।
বললি মানে তুই প্রমাণ চাস?
অবশ্যই প্রমাণ চাই, বলবো।
বল কি করতে হবে, বল বল, হয়ে যাক আজ প্রমাণ।
চ, ওই কাপড়টা দেখছিস, ওই যে বসে আছে, ওই যে বসে আছে, ওই যে বসে আছে,
বুঝলাম, কি করতে হবে?
ওই ছেলেটার মাথায় গিয়ে চাপড় মারতে হবে, পারবি?
হ্যাঁ, তারপর
এই নিয়ে 100 টাকা, বেট বেট, এ রাখলাম 100 টাকা
মারলে দিবি? দিবি তো
একদম, এই যে রাখলাম একদম, যা মেরে যা।
একদম? চ দেখাচ্ছি শহরের সবচেয়ে বড়। আরে বান্টু, আরে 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 দাদা দাদা দাদা, আরে আরে দাদা দাদা দাদা, সরি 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 সরি, আমি ভেবেছিলাম আপনাকে আমার বন্ধুকে ভেবেছিলাম, সরি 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 দাদা, ভুল হয়ে গেছে।
কে ভাই?
আরে আরে ভুল হয়ে গেছে দাদা, এমনিতেও তো কাঁচার মতন মুখ পাত।
এ পয়সা দে।
দেখ মেরে দিলাম, দে আমার পয়সাটা দে দে। বাবু দেখেছিস বেয়াদব কাকে বলে?
এ আর এমন কিছু, বস বস, এ আর এমন কিছু।
চ, এই 100 টাকা এবার আমার।
চ আরো 200 টাকা দেবো তোকে,
200 টাকা
আরেকবার মেয়ে আসতে হবে ওকে,
দিবি? আগে পাত পয়সা, আগে পয়সা পথ, আগে পাত দিবি তো?
একদম একদম দেবো বলেছি মানে দেবো, দেবো একদম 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 দেবো, আরেকবার মেয়ে।
এদিক ওদিক না কিন্তু। চ আর একবার ঢ্যামনাটা মেরে আসি। আরে এটা তুই নস, গার্লফ্রেন্ড পেয়ে ভুলে গেলি আমাকে? এটা তুই নস?
ভাই কি হচ্ছে ভাই, আপনি তখন দিয়ে মেরে যাচ্ছেন, এর কি হচ্ছে নাকি?
আরে ভাই ভুলে গেলি আমাকে, এরম করলি তো?
না
ছাড়, বাজে কথা বলতে হবে না, ছাড় কথা বলতে হবে না।
কি উল্টো পাল্টা, চলো এখান দিয়ে চলে যাবো, এখানে থাকবো না। চলো চলো এখান দিয়ে চলো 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 চলো, ওইদিকে গিয়ে বসি। ব্যাপার নেই।
না, তুমি এখানে বসো না।
না না, এখানেই তো ফালতু ছেঁচড়া ম্যাচড়া ছেলে পেলে, চলো চলো ওদিকে চলো।
পয়সা দে দে। আহা সোনা, দেখেছো কে বেশি ছেঁচড়া?
ছেঁচড়া না বেয়াদব, আমি মেনে নেবো তুই বড় বেয়াদব, তুই এই বিশ্বের সবচেয়ে বড় বেয়াদব মেনে নেবো।
ও একই হলো।
যা তুই আরেকটা বার
আবার মানার কি আছে, পর পর দুবার চড়িয়েছি মালটাকে,
যা, ঠিক আছে, তুই আরেকবার মেরে দে, 500 টাকা দেবো, 500 দেখাচ্ছি, দাঁড়া, 500
দেখিয়ে দে, কিন্তু এইটা যাবে আমার পকেটে।
500 500 দেবো,
পাত, এখানে পাত, পয়সা রাখ।
রাখলাম, যা মেরে
500 টাকার বাজি কিন্তু ভুলে যাস না, কিন্তু বেয়াদব একজনই থাকবে।
না না, আজকে না আর টাইম নেই, আমার না বাড়ি যেতে হবে। আমি আসছি। হ্যাঁ,
চলে যাবে? আর একটু বসতে হতো না মানে?
না আজকে আমার আর টাইম হবে না।
আচ্ছা ঠিক আছে যাও, আমাকে একটু বসতে হবে, একজন আসবে আর কি।
টাটা।
যাই ওখানটা গিয়ে একটু বসি।
আরে বুড়কে, তুই এখানে বসে আছিস? তোকে ভেবে ওখানে দুটো মালকে কেটে এলাম।
ভাই তখন দিয়ে মেরে যাচ্ছেন ভাই, কে আপনি?
আরে তুই বুড়কে নোস
ভাই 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 ইয়ার কি মারছেন কি আপনি তখন দিয়ে ভাই? তখন বুঝতে পারলাম
ভাই, বন্ধু আর স্বীকার করছিস না, গার্লফ্রেন্ডের সাথে এসেছিস, গার্লফ্রেন্ড কই গেল?
বন্ধু আসছে মানে ইয়ার কি হচ্ছে নাকি এখানে?
হ্যাঁ আরে বুড়কে, তুই বন্ধু নোস যাবে, নোস যাবে।
তখন দিয়ে মেরে যাচ্ছেন আপনি, ইয়ার কি হচ্ছে নাকি? তখন দিয়ে মেরে যাচ্ছেন।
দে পয়সা দে, আগে পয়সা দে।
পয়সা দিলাম, কিন্তু কেলানি কেমন খেলি?
ইয়ার কি হচ্ছে?
ভালো তো খেলি, হাওয়া তো বেরিয়ে গেল তোমার। ওই জন্য বলি বেয়াদবি বেয়াদবি শেখ, আমার থেকে শেখ।
হাওয়া, তুই আমার থেকে বড় বেয়াদব, তুই আমার থেকে বড় বেয়াদব, প্রমাণ করে দেখা।
হ্যাঁ বল কি করতে হবে বল, বলবো বল একদম
বলবো, করবি তো? এই রাস্তার থেকে যে আসবে প্রথমে, তাকে তুই তার সাথে বেয়াদবি করে দেখা, আর যদি বাঁচতে পারিস তাহলে এই টাকা তোর।
ঠিক আছে। হ্যাঁ সত্যি তো একদম।
পারবি তুই? চ করে দেখা।
বস বস,
এই রাস্তা দিয়ে যে আসবে প্রথমে। ওই যে ওই মালটা আসছে,
ওই যে ওই যায় চুলে হাত দেওয়া,
হ্যাঁ চুলে হাত দেবা, ওই মালটার সাথে বেয়াদবি করে দেখা। মেয়ে মেয়ে
ঠিক আছে করবো, ও ব্যাপারই না। ভাই কি ড্রেস পরে বেরোছো?
আপনার প্রবলেমটা কি?
বাড়িতে কি আয়না ফায়না নেই নাকি? হ্যাঁ নিজের চেহারাটা দেখছেন কোনো? আলুর বস্তা মতো লাগে তো আপনাকে।
তাই তাই কি হয়েছে?
আরে আমি না, ও বলতে বলেছে, ও বলতে বলেছে, ও বলতে বলেছে, ও বলতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে, ও বলেছে।
আমি কিন্তু বলিনি কিছু।
মারুন, আরো মারুন, আরো মারুন, আরো মারুন, গালে গালে গালে, একদম একদম। আমার মারুন, আরো মারুন, মারুন, আরো মারুন, আরে মারুন না, আরো একটু মারুন, আরে গালে মারুন, মেরে দিন না।
আর করবি, আর করবি, হ্যাঁ আর করবি?
আমার মারুন।
কাট।